আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের যে কলিং বেলগুলো বাজারে কোয়ালিটি সম্পূর্ণ রয়েছে, সেই কলিং বেলের প্রাইস কত, কিভাবে নিতে পারবেন এই বিষয়ে একটি বিস্তারিত তথ্য তুলে ধরব। এই যে কলিং বেলগুলো, এগুলো হচ্ছে যে সাগি ব্র্যান্ডের calling bell, কিন্তু এই কলিং বেলগুলোর মধ্যে আমাদের কাছে তিনটা কালার আছে। এই কলিং বেলগুলো রিমোট আছে, রিমোটের ব্যাটারি সহ আছে। এই কলিং গুলোর বর্তমানে প্রাইস হচ্ছে যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে যে কলিং বেলটা দেখাবো সেটা হচ্ছে যে এটা ডোর বেল হিসাবে পরিচিত। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা কোয়ালিটি সম্পূর্ণ calling bell. এগুলাতে কিন্তু ছত্রিশ রকমের মিউজিক সিস্টেম রয়েছে। আপনার যেই মিউজিকটা ভালো লাগে সেটা সেট করে আপনি ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু দুইটি কালার রয়েছে, এ একটা কালার এবং এখানে আরেকটা কালার রয়েছে। এই দুইটি কালার যেটা আপনার প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আপনি নিতে পারবেন। এটির দাম হচ্ছে যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন যে কলিং বেলটি দেখাবো সেটা হচ্ছে যে সবচেয়ে জনপ্রিয় একটা calling bell. যে কলিং বেলগুলো তিনটি ব্যাটারি রয়েছে, এটি কিন্তু অফিস আদালতে ব্যবহৃত হয়। এই কলিং বেলটা ওয়ান প্লাস এর, আর এই ডোর বেলটি মাত্র আমাদের থেকে পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। এখানে দুইটি কালার রয়েছে, দুইটি কালারের মধ্যে এটা হচ্ছে যে আরেকটি কোম্পানির calling bell, সেটা হচ্ছে আর এল। এটি বত্রিশ রকমের সাউন্ড দিবে, এটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটিও কিন্তু আমাদের থেকে রয়েছে, এটিও কিন্তু আটশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের থেকে পাবেন। এখন যে কলিং বেলটি দেখাবো বা ডোর বেলটি দেখাবো তাও সাগি ব্র্যান্ডের। সাগি ব্র্যান্ডের কলিং বেলগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ হয়। এই ডোর বেলগুলোর মধ্যে এই দুইটা কালার আছে, যেটা আপনার প্রয়োজন আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এটির দাম হচ্ছে যে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আবার আরেকটি calling bell যেটা হচ্ছে যে আমাদের শপে ছিল না, এই কলিং বেলটি, এটি কিন্তু এখন নতুন করে আমরা সংগ্রহ করেছি। এই কলিং বেলটিতে ছত্রিশ রকমের মিউজিক ব্যবহার করতে পারবেন, যেটা আপনার একশো মিটার পর্যন্ত ওয়্যারলেস সিস্টেমটা আপনাকে কাজ করতে পারবেন। এটির দামও মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরপরে যে কলিং বেলটা দেখাবো সেটা হচ্ছে যে যাদের ঘরে রুগী থাকে, দুইটা রিমোটের প্রয়োজন, অফিসে দুইজন ম্যানেজার আছে, তাহলে দুইজন ম্যানেজারের জন্য কিন্তু এই কলিং বেলটা খুবই প্রয়োজনীয় একটা calling bell. এটি কিন্তু আমাদের কাছে আছে, এটির দাম হচ্ছে যে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর এই কলিং বেল গুলো যা দেখাচ্ছি এগুলোর মধ্যে সবগুলা কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই কুরিয়ার সার্ভিস একশো পঞ্চাশ টাকাটা অ্যাডভান্স করে অর্ডার করবেন। সারা বাংলাদেশে এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিয়ে যখনই পছন্দ হবে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন। আর এটি বর্তমানে সবচেয়ে ভালো ব্র্যান্ডের calling bell, আর এটি আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা যারা পাইকারিও নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন।